প্রথমেই অনুভব করতে হবে যে আপনার অবচেতন মন সর্বদা কাজ করে চলেছে। এটি দিন রাত সক্রিয় এবং আপনি এর বিষয়ে ভাবুন বা না ভাবুন, সেটি কিন্তু কাজ করেই চলেছে। আপনার অবচেতন আপনার শরীরের নির্মাতা, কিন্তু ভিতরের নীরব প্রক্রিয়াকে আপনি সচেতনভাবে বুঝতে পারবেন না। আপনার কাজ সচেতন মনের সঙ্গে, অবচেতনের সঙ্গে নয়। আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য সচেতন মনকে ব্যস্ত রাখুন এবং দেখুন আপনার দৈনন্দিন চিন্তাগুলি যেন সত্য সত্য, প্রেম, ভালোবাসা সব কিছুর উপর আবদ্ধ থাকে। আপনার সচেতন মনের যত্ন নিন এবং পূর্ণ আন্তরিকতার সঙ্গে জানুন আপনার অবচেতন মন আপনার অভ্যস্ত ভাবনা অনুযায়ী নিজেকে প্রকাশ করেছে, নির্মাণ করছে, প্রদর্শন করছে। স্মরণ রাখবেন, জল যেমন যে পাইপের মধ্য দিয়ে প্রবাহিত হয় তার আকার ধারণ করে, তেমনি জীবনের নীতিগুলিও আপনার চিন্তার প্রকৃতি অনুযায়ী চালিত হয়। আপনার সুস্থতা, শান্তি, আনন্দ ও প্রাচুর্যের মধ্যে দিয়েই অবচেতন মনের নিরাময় ক্ষমতা বাহিত হয়। এটিকে আপনার চলার পথের প্রিয় সাথী ও চলমান জ্ঞানের আধার হিসাবে ভাবুন। দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করুন যে প্রতিটি মুহূর্তে আপনাকে উৎসাহ প্রদান করছে, এটি আপনার উন্নতি বিধান করছে। এটা ঠিক এভাবেই প্রতিক্রিয়া জানাবে। এটা আপনার বিশ্বাসের অনুরূপ কাজ করবে। ফ্রান্সের লুর্দের চিকিৎসা বিভাগের আর্কাইভে ফ্রান্সের মাদাম বীর এর ঘটনা লিপিবদ্ধ আছে। ঘটনাটি সকলেরই জানা এবং সত্যতা যাচাই করা। ভদ্রমহিলা অন্ধ ছিলেন, তার চোখের স্নায়ু খারাপ হয়ে গিয়েছিল। তিনি লার্ডোসে গিয়েছিলেন এবং অদ্ভুতভাবে তার রোগমুক্তি ঘটেছিল। রুথ ক্রাস্টন নামের একজন প্রোটেস্ট্যান্ট ভদ্রমহিলা এই বিষয়ে তথ্য সংগ্রহ করে লিখেছিলেন। 1955 সালে নভেম্বরে একটি পত্রিকায় তার যে লেখাটি বেরিয়েছিল তাতে মাদাম বীর সম্পর্কে তিনি লিখেছেন, লুর্দে তিনি অদ্ভুতভাবে তার দৃষ্টিশক্তি পুনরায় ফিরে পেলেন। যদিও বিভিন্ন ডাক্তাররা বারবার পরীক্ষা করে দেখেছেন যে তার চোখের স্নায়ুগুলি যথারীতি খারাপ রয়েছে। এক মাস পর পুনরায় পরীক্ষা করে দেখা গেল তার চোখ পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু ডাক্তারি পরীক্ষায় দেখা গিয়েছিল তার চোখ দুটি নষ্ট হয়ে গেছে। আমি বহুবার লুর্দে গিয়েছি এবং নিজেও অনেকবার দেখেছি অনেককে সুস্থ হতে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বহু ধর্মীয় স্থান আছে যেখানে গেলে আরোগ্য বিধান হয়।
মাদাম রিবের উদাহরণের প্রেক্ষিতে আমরা বলতে পারি, পবিত্র স্মৃতি বিজড়িত কোনো বেদি থেকে প্রাপ্ত জল তাকে সারিয়ে তোলেনি, সারিয়ে তুলেছে তার নিজের অবচেতন মন, যা তার বিশ্বাসের দ্বারা পুষ্ট। তার গভীর বিশ্বাস তার অবচেতন মনকে অনুরূপ চিন্তা করতে প্রভাবিত করেছে। তখন সেই চিন্তা অনুযায়ী অবচেতন মন তাকে স্বাভাবিকভাবে কার্যে পরিণত করে। মাদাম বীর গভীরভাবে বিশ্বাস ও আশা হৃদয়ে পোষণ করে ঈশ্বরের শরণাপন্ন হয়েছিলেন যে তিনি উপশম পেতে পারেন। তার অবচেতন মনও তার উপশম করার সমস্ত শক্তিকে প্রয়োগ করেছে, ফলে চোখের মৃত স্নায়ুটি প্রাণ ফিরে পেয়েছে। একবার যে সৃষ্টি করেছে সে আবারও সৃষ্টি করতে পারে। আপনার বিশ্বাসের উপর নির্ভর করছে আপনার ক্ষেত্রে তেমনটি ঘটবে কিনা।